ফেসবুকে মাত্র একটি ভুলে আপনি ব্যর্থ, আপনার পেজ ভাইরাল হচ্ছে না, আপনার পেজে কোনোভাবেই ফলোয়ার নিয়ে আসতে পারতেছেন না। নিয়মিত রাত দিন পরিশ্রম করে ভিডিও আপলোড করে যাচ্ছেন, কিন্তু সেই ভিডিওগুলি ফেসবুক আসলে রিকমেন্ডেশনে পাঠাচ্ছে না, সাজেস্ট ফর ইউতে পাঠাচ্ছে না। এর কারণ হচ্ছে আপনি নিজেই কিছু ভুল করছেন, আপনার অজান্তেই যে ভুল করার কারণে ফেসবুক কিন্তু কখনোই আপনার ভিডিও ভাইরাল করবে না। সুপ্রিয় দর্শক, এই যে দেখেন আমার একটা নতুন পেজ, আমি যখন এই নতুন পেজে একটা ভিডিও আপলোড দেই, দেখেন আমার এই ভিডিওতে ভিউজ আসছে কয়টা, মাত্র 67টা, এবং কমেন্ট আসছে মাত্র 8টা। কারণ এই পেজে তেমন বেশি লাইক, কমেন্ট বা ভিউজ আসবে না, এটাই স্বাভাবিক। এই পেজে মাত্র ফলোয়ার রয়েছে 132টা। এই পেজটা খুলেছি মাত্র 10 দিন আগে, আর এই 10 দিনের ভিতরে আমার 132টা ফলোয়ার হয়ে গেছে। অর্থাৎ একটা নতুন ফেসবুক পেজ খোলার সাথে সাথে কিন্তু ভাইরাল হবে না, তো আস্তে আস্তে প্রতিনিয়ত কিন্তু কম বেশি ফলোয়ার আসতেছে এবং প্রতিদিনই ভিউজ বেড়ে যাচ্ছে। কিন্তু আপনাদের পেজে দেখা যাচ্ছে 2000, 4000, 5000 ফলোয়ার থাকার পরেও ফেসবুক আপনার ভিডিও ওই ফলোয়ারদের কাছে সাজেস্টে পাঠাচ্ছে না। এর কারণ হচ্ছে, দেখেন আপনি একটা ভিডিও আপলোড করার পর যখন বারবার আপনার পেজে প্রবেশ করেন, আপনার ভিডিওটা চেক করে দেখেন কত ভিউজ আসলো, কত কমেন্ট আসলো, তো যখন আপনি দেখতে যাচ্ছেন তখন আপনার পেজ থেকে একটা ভিউজ হয়ে যাচ্ছে। তো একটা বিষয় হলো, আপনি ফেসবুক পেজ খোলার পর, অর্থাৎ আপনি যখন একটা পাবলিক পেজ খুলবেন ভিডিও দিয়ে ইনকাম করার উদ্দেশ্যে বা কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার জন্য আপনি একটা পেজ খুলবেন কন্টেন্ট ক্রিয়েশন করার জন্য, তখন কিন্তু ফেসবুকের যে এআই সিস্টেম রয়েছে, রোবোটিক সিস্টেম রয়েছে, তারা সবসময় আপনাকে প্রতিনিয়ত নজরদারি করছে। এখন আপনি যখন একটা ভিডিও আপলোড দেন তখন ফেসবুকের সেই রোবোটিক সিস্টেম নির্ণয় করে আপনার ভিডিওটা কাদের সামনে রিকমেন্ডেশনে পাঠানো যায়। তো যখন আপনার ভিডিওটা রোবোটিক সিস্টেম চেক করে দেখে, তখন তারা যে একটা ভুল খুঁজে পায়, সেটা হচ্ছে আপনার পেজের ভিডিওটা আপনি নিজে প্লে করছেন, বারবার প্লে করছেন, আপনি না চাইলেও আপনার ভিডিও প্লে হয়ে যাচ্ছে। এর কারণ হচ্ছে আপনি যখন এই যে ভিডিওর কমেন্টের রিপ্লাই দিতে যাবেন তখন দেখবেন এখানে আপনার ভিডিওটা অটো প্লে হয়ে যাচ্ছে। আর এই যে এই অটো প্লে, এই দেখেন আমি এখান থেকে আমাকে অনেকেই কমেন্ট করেছে, এখন এই কমেন্টের রিপ্লাই তো আমাকে দিতেই হবে। তো আমি যখন এই কমেন্টের রিপ্লাই দিতে যাব ভিডিওটা অটো প্লে হয়ে যাচ্ছে। আর এই অটো প্লে হয়ে যাওয়ার কারণে ফেসবুক আপনার ভিডিও কিন্তু কারো কাছে রিকমেন্ডেশনে পাঠাবে না, কারণ ফেসবুক চায় আপনি অর্গানিকভাবে কাজ করেন। এখন আপনি বলবেন যে আমি কি কমেন্টে রিপ্লাই দিব না? হ্যাঁ, কমেন্টে রিপ্লাই দিবেন। এজন্য আপনার ফেসবুক পেজ থেকে বা আইডি থেকে একটা সেটিংস বন্ধ করে রাখতে হবে। ওই সেটিংসটা যদি আপনি বন্ধ করে রেখে সারাক্ষণ আপনার পেজে যদি আপনি ভিউজ দেখেন, আপনি কমেন্টে রিপ্লাই দেন, আপনার ভিডিও কিন্তু অটো প্লে হবে না। আর আপনার পেজ থেকে কখনোই কিন্তু আপনার ভিডিও আপনি নিজে প্লে করতে পারবেন না। যদি করেন তাহলে কিন্তু ফেসবুক আপনার ভিডিও ভাইরাল করে দিবে না, কারণ আপনার ভিডিওর রিচ আস্তে আস্তে ডাউন করে দিবে। আপনার ভিউটা কোথা থেকে আসতেছে, কোন জায়গা থেকে আসতেছে, কোন লোকেশন থেকে আসতেছে, এগুলি কিন্তু এআই সিস্টেম কাউন্ট করতেছে, তারপরে আপনার ভিডিওটা সাজেস্ট করে উঠে পাঠাবে। এখন এই যে অটো প্লে যারা চালু করে রেখেছেন, যারা এখনো পর্যন্ত বন্ধ করেন নাই, কিভাবে বন্ধ করবেন সেটা আগে দেখিয়ে দিচ্ছি, তারপর আপনাদেরকে কিছু কথা বলতেছি। তো এখান থেকে দেখেন এই যে প্রোফাইল ছবি রয়েছে, সরাসরি এটার উপরে ট্যাপ করবেন এবং এইখান থেকে সেটিংসের আইকন রয়েছে, এটার উপরে ট্যাপ করবেন। এই কাজটা আমি পেজ থেকে দেখিয়ে দিচ্ছি, আপনি কিন্তু আইডি থেকে করে রাখবেন, পেজ থেকে করলে কিন্তু হবে না। তো আইডি থেকে একই সিস্টেমে হবে, আমি যেভাবে দেখাচ্ছি। তো এখান থেকে নিচের দিকে চলে আসলে যেখানে দেখেন মিডিয়া নামে অপশন রয়েছে, আপনার এখানে কিন্তু মিডিয়া অ্যান্ড কন্ট্যাক্ট নামেও থাকতে পারে। তো আপনি মিডিয়ার উপরে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এই যে দেখেন আপনাদের এখানে কিন্তু on mobile, on data and wifi এই অপশনটা দেওয়া থাকবে। তো আপনি করবেন কি, এইখান থেকে দেখেন নেভার অটো প্লে ভিডিও এই অপশনে ট্যাপ করে দিয়ে এই অপশনটা সেভ করে দিবেন। এতে করে হবে কি, আপনি যখন আপনার পেজ থেকে ভিডিওগুলি দেখতে যাবেন বা লাইক কমেন্টে রিপ্লাই দিতে যাবেন, তখন কিন্তু অটো প্লে হবে না। আরেকটা বিষয় হচ্ছে, আপনার নিজের ভিডিও কখনোই আপনার নিজের ডিভাইস থেকে শেয়ার দিবেন না। আপনার বাসায় একটা ওয়াইফাই রয়েছে, একটা ওয়াইফাই থেকে 4-5টা ফোন চলে বা অনেকগুলি ডিভাইস চলতে পারে, যে ডিভাইসগুলি আপনার ওই একটা ওয়াইফাই ইউজ করে চালানো হয় সেই ডিভাইসগুলি থেকে শেয়ার দেওয়া যাবে না। আরেকটা বিষয় হচ্ছে, আপনার পেজটাকে কখনোই অন্যদের আইডি থেকে সার্চ করে ফলো, লাইক, কমেন্ট শেয়ার করবেন না। একটা নতুন পেজ খোলার পর আপনি যদি কন্টিনিউ ভিডিও আপলোড করেন, দেখবেন একটা সময় গিয়ে আপনার ভিডিও এমনিতেই ভাইরাল হবে, ফেসবুক ভাইরাল করে দিবে। এতে করে আপনাকে কমপক্ষে 3টা মাস নিয়মিত কাজ করে যেতে হবে। যদি 3টা মাস নিয়মিত ভিডিও আপলোড দেন, আপনার পেজে কয়টা ভিউজ আসলো, কমেন্ট আসলো, ফলোয়ার আসলো, এইগুলি দেখার বিষয় না। আপনার কাজ হচ্ছে শুধু নিয়মিত ভিডিও আপলোড করে যাওয়া। প্রতিদিন 2 থেকে 3টা করে রিলস ভিডিও আপলোড দেন, দেখবেন যখন আপনি 2 থেকে 3 মাস এভাবে রেগুলার কাজ করবেন, এর ভিতরে কোনো না কোনো ভিডিও ভাইরাল হয়ে যাবে। অবশ্যই আপনার নিজের ভিডিও দিতে হবে, অন্যের ভিডিও দিয়ে কিন্তু হবে না। ধন্যবাদ সবাইকে।